অনেকে বলে কাবার পাথরে হাজরে আসওয়াদে চুমা দিলে গোনা টেনে নেয়, এটা মিথ্যা কথা, এটা মানুষের বানানো। এরকম নির্ভরযোগ্য কোনো অথেন্টিক হাদিস নেই। কে বলেছে আপনার গোনাও টেনে নেবে?
যেখানে হাজরা আসওয়াদের পাথর আছে, এই পাথরটাতে চুমু দিলে জীবনের গুনাহ সব মাফ করে দেয় কে? এটা জান্নাতি পাথর। কিয়ামতের দিন এই পাথরকে আল্লাহ একটা জিহ্বা দিবে, ঠোঁট দিবে, দুটা চোখ দিবে।
এই পাথরটা দুধের চেয়ে বেশি সাদা ছিল। ফাওয়াসাওয়াদাতহু খাতায়া বানি আদম, আদম সন্তানের পাপে পাথরটি কালো হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, mufti amir hamza সাহেব বলতেছে কাবার আসওয়াদ পাথরে চুমু খেলে নাকি কোনো সওয়াব হবে না, কোনো গুনাহ মাফ হবে না। দর্শক, আসলে কি তাই নাকি এই বক্তা ক্ষমতার লোভে পাগল হয়ে গিয়েছে? দর্শক, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই সবকিছু ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
পৃথিবীতে যত পাথর আছে সবচাইতে দামি পাথর আমরা জানি, আমাদের বিশ্বাস কাবার সাথে যে পাথর লাগানো হাজরে আসওয়াদ, কথা বলেন না কেন? এই কালো পাথরটা জান্নাত থেকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। তো বলেন, এই পাথরের চাইতে দামি পাথর দুনিয়ায় আর কোন জায়গায় আছে? এবার আমি যে হাদিস বলতে চাই শোনেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর যখন তিনি দায়িত্বে ছিলেন দেশের, তিনি তো জান্নাতের গ্যারান্টি প্রাপ্ত মানুষ এই দুনিয়ার জীবিত অবস্থায়। যে 10 জন মানুষ জান্নাতের গ্যারান্টি পেয়েছেন, জিন্দা থাকতে সার্টিফিকেট পেয়েছেন, তার ভেতরে তিনি 2 নম্বরে। তিনি মাঝে মাঝে যখন তাওয়াফ করতেন কাবা ঘর, হাতে একটা ছড়ি নিতেন, লাঠি নিতেন, কাবার এই পাথরের সামনে যে বলতেন, কাবার পাথর, তুমি আমার ভালো করতে পারো না, মন্দ করতে পারো না, এ বিশ্বাস আমার আছে, তোমাকে শুধু চুমা দেয়, রাসূলুল্লাহ চুমা দিয়েছে এই কারণে। যদি নবীজি তোমাকে চুমা না দিত, তুমি জান্নাত থেকে না সেখান থেকে এসে থাকো, তোমারে আমি এই কাবা ঘরের সাথে থাকতে দিতাম না, এই লাঠি দিয়ে পিটিয়ে টুকরা টুকরা করে ফেলে দিতাম। কি বুঝলেন এই হাদিস থেকে? কাবার পাথরের চাইতে দামি পাথর দুনিয়ায় নেই। সেইটা হাতে নিয়ে উনি বলতেন যে তুমি আমার ভালো করতে পারো না, মন্দ করতে পারো না, হ্যাঁ তোমার আমি সম্মান দেখাই, চুমা দেয় শুধু নবীজি দিয়েছে এই কারণে, তাছাড়া আমি দিতাম না। কাবার পাথরকে যদি উনি ওই কথা বলতে পারেন, তাও হাজরে আসওয়াদ বলা হয় যেটা। এখানে একটা মাসলা জানা দরকার স্যার যারা আছে, অনেকে বলে কাবার পাথরে হাজরে আসওয়াদে চুমা দিলে গোনা টেনে নেয়, এটা মিথ্যা কথা, এটা মানুষের বানানো। এরকম নির্ভরযোগ্য কোনো অথেন্টিক হাদিস নেই। কে বলেছে আপনার গোনাও টেনে নেবে?
গোনা মাফ করার, গোনা টেনে নেওয়ার যে বিষয়গুলো কোরআন হাদিসে আছে, ওইটার দিকে আপনাকে যাওয়া লাগবে। মানুষের অপরাধ মাফ হবে তখন যখন ওই অপরাধের শাস্তি হয় দুনিয়া অথবা আখিরাতে ওর হবে, এইটাই ন্যায় বিচার। দ্বিতীয় নম্বরে, পৃথিবীর ময়দানে কোনো গোনা যদি আপনি করেন, অপরাধ করেন, ওটা মাফ পাওয়ার কয়েকটা পদ্ধতি আছে। একটা হচ্ছে হক্কুল্লাহ আর একটা হক্কুল ইবাদ। কেউ যদি আল্লাহর কাছে কোনো অপরাধ করে থাকেন, তার কোনো বিধান না মানেন, তাহলে আপনাকে তার কাছে ক্ষমা চাওয়া লাগবে যে আমি নামাজ পড়ি নাই, জেনে হোক না জেনে, আমার হজ করা ফরজ ছিল আমি করি নাই, আল্লাহ যদি তুমি আমাকে মাফ করে দাও তাহলে ভালো হয়। আল্লাহ যদি ইচ্ছা করে আপনাকে মাফ করে দিতে পারে, না হলে শাস্তিও দিতে পারে।
Amir Hamza সাহেব যেই দলের মধ্যে আছেন সেই দলের দায়িত্বশীল ব্যক্তিরা যেন এই ব্যাপারটা নজর দেন। আপনাদের দলের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, আপনাদের দলের 12টা বাজায় দিচ্ছে 2-3 জন বক্তা, এদেরকে থামান। এরা আপনাদের দলেরও 12টা বাজাইতেছে, মানুষের ইমান আমলও নষ্ট করতেছে। জনাব Amir Hamza সাহেবের একটা বক্তব্য আমি শুনেছি। অবসর থাকলে আলেমদের জবান থেকে কিছু কথা শোনার চেষ্টা করি শিখার জন্যে। আমরা মৃত্যুর আগ পর্যন্ত ছাত্র, আলেমদের জবান থেকে শুনবো, কিছু না কিছু শিখবো, নিজেদের ভুলগুলি সংশোধন করব, এটা হলো আমাদের নীতি। ওই নিয়তে কয়েকজন আলেমের বক্তব্য শুনলাম, এর মধ্যে জনাব Amir Hamza সাহেবের একটা বক্তব্য সামনে আসলো। সেখানে তিনি বলেছেন যে কয়েকদিন আগে উনি মক্কা মুকাররমা থেকে হজ করে এসেছেন এবং সেই হজে বিস্তারিত সব দেখে ডকুমেন্ট সব সংগ্রহ করে উনি বললেন, হাজরে আসওয়াদ পাথরের মধ্যে চুমা খাইলে যে গুনাহ মাফ হয় এটা কোরআন হাদিসে কোথাও নাই। এই বক্তব্য শুনলাম, Amir Hamza সাহেব বললেন। আমি শোনার পরে আমি আমার কাছে যে অ্যাপসগুলি আছে বিভিন্ন কিতাবের, সেগুলিতে একটু তল্লাশি দিলাম। এমনি তো আগে পড়ছি, পড়লেও দেখা যায় এই ধরনের কথা শুনলে হঠাৎ করে একটা টেনশন ঢুকে যায়, ঘটনা কি, কি কয় উনি। আমি তখন হুজুর এই কয়েকটা হাদিস শরীফ খুঁজে বের করলাম, এই যে এগুলি সব বের করলাম, ওখানে বসে বসে অবসর ছিলাম, এইগুলো বের করছি। কমপক্ষে না হইলেও 40-50টা কিতাব থেকে দলিলগুলি বের করছি। সেখানে একটা হাদিস শরীফ শুধু আপনাদের পড়ে শোনাই। আমার এই ভাইয়েরা কতটা গবেষণা করে কথা বলেন। একটা হাদিস শরীফ রয়েছে, আগে মূল মতনটা হলো মাসউল হাজারি ওয়ার রুকনিল ইয়ামানি ইয়াহুত্তুল খাতায়া হাত্তান। যদি রুকনে ইয়ামানিতে অথবা হাজরে আসওয়াদ পাথরে আপনি চুমা খান বা মাসেও করেন, ধরেন কোন মতে ধরতে পারেন, তাহলে আপনার অতীতের যত ভুল ত্রুটি আছে, গুনাহ আছে, এগুলি আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন।
কোথায় আছে হুজুর? সহিহ ইবনে হিব্বান বা হিব্বানের মধ্যে আছে, সহিহ ইবনে হিব্বান, জামিউত তিরমিজির মধ্যে আছে, নাসাই শরীফের মধ্যে আছে। ও আমার ভাই, এরকম অনেকগুলো কিতাবে আছে, এমনকি লা মাযহাবি নাসিরউদ্দিন আলবানী পর্যন্ত এই হাদিসগুলোকে সহিহ বলছে। এখন আমার আমির হামজা সাহেব, তিনি হয়তো ভাবতেও পারেন যে উনার সমালোচনা করার জন্য আমরা এটা বলি। না রে ভাই, আপনাকে নিয়ে সমালোচনা করার কোনো প্রয়োজন নাই আমাদের। কিন্তু আপনার এই কথাটা তো হাজার হাজার মানুষের কাছে চলে গেছে, তাদের কাছে মেসেজ গেছে যে হাজরে আসওয়াদ পাথরে চুমা খাইলে গুনাহ মাফ হয় না। তো এই মানুষগুলি তো ভুল তথ্য পাইলো, আমাদের তো দায়িত্ব যে এই মানুষগুলির কাছে সঠিক তথ্যটা পৌঁছে দেওয়া। আল্লাহর রসুল বলেছে হাজরে আসওয়াদ এটা জান্নাতি পাথর, আল্লাহ তাআলা জান্নাত থেকে এটা পাঠাইছে। এত সুন্দর সাদা ফকফকা সাদা পাথর হিসেবে আল্লাহ তাআলা দুনিয়াতে এটাকে পাঠাইছেন। তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ দয়াল নবীজি বলেছেন, মানুষের পাপ, ওই যে মানুষ চুম্বন করে মাসেহ করে, এই পাপগুলি এই পাথর টেনে টেনে নিতে নিতে সেই সাদা রঙের পাথর কালো হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এই যে বিষয়গুলো আমারই ভাই পড়ে নাই, দুঃখজনক বিষয় হলো আমির হামজা সাহেব কয়েকদিন পরে পরে এমন কিছু বিতর্কিত বক্তব্য দেন যেগুলির কারণে আলেম সমাজ বিব্রত বোধ করেন, আমরাও বিব্রত হই। ভুল হয়, ভুল হতে পারে, আমারও হয়, আমিও ভুল করি, আবার সংশোধন হই। কিন্তু বিষয়টা এমন ভুল হওয়া যাবে না যে ভুলের কারণে মানুষের আমল নষ্ট হয়ে যায়, মানুষের ঈমান নষ্ট হয়ে যায়, এমন ভুল করা যাবে ভাই আমার। আমি অনুরোধ করব, আমির হামজা সাহেব যেই দলের মধ্যে আছেন সেই দলের দায়িত্বশীল ব্যক্তিরা যেন এই ব্যাপারটা নজর দেন। আপনাদের দলের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, আপনাদের দলের 12টা বাজায় দিচ্ছে 2-3 জন বক্তা, এদেরকে থামান। এরা আপনাদের দলেরও 12টা বাজাইতেছে, মানুষের ঈমান আমলও নষ্ট করতেছে। কয়েকদিন আগেও শুনেছি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি নাকি জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই। কি সুন্দর ওয়াজ করতেছে, মানুষ আবার সমর্থন দিতেছে, ইয়া আল্লাহ আমাদের হুজুর কত বড় হুজুর। পরে আমাদের দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার বেশ কয়েকজন আলেম, আমি গুনাহগার সহ আরো অনেকেই এই ব্যাপারে লেখালেখি করছে যে না ভাই আপনার কথা সঠিক না। তারা বলতেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ ফরজ হওয়ার আগেই ইন্তেকাল হয়ে গেছে, অতএব তিনি তো নামাজই পান নাই, নামাজ পড়বেন কিভাবে? কথাটা তো যৌক্তিক, কিন্তু আসলে এখানেও ভেজাল আছে। মেরাজের সময় 5 ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে, এর আগেও নামাজ ছিল। আমার ভাইদের এটা জানা নাই। হুজুর এর আগে কোন নামাজ ছিল? মনে রাখবেন, এর আগেও দয়াল নবীজি তাহাজ্জুদ নামাজ পড়েছেন।
ইমাম মুহাম্মদ ইবনু সাআদ রহমাতুল্লাহ আলাইহির তাবাকাতের মধ্যে, তাবাকাতুল কুবরা, এটা 1200 বছরের আগের কিতাব, সেখানে উল্লেখ রয়েছে মারিফাতুস সাহাবা, সেই কিতাবে ইমাম আবু নুআইম ইসফাহানি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। এছাড়া আরো বহু কিতাব উল্লেখ। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আল্লাহর নবীর সাথে, স্বয়ং আল্লাহর রাসূলের সাথে নামাজ পড়তেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আমির হামজা সাহেবকে বলবো, বাংলা বই পড়ে আর ওয়াজ করবেন না, অথবা বাংলা বই পড়লেও গ্রহণযোগ্য আলেমদের বই পড়বেন। যাদের বই পড়ে আপনি ওয়াজ করেন বাংলা বই, এদের ভেজাল ইলমের মধ্যে ঝামেলা আছে, যার কারণে কয়দিন পরে পরে আপনি বিতর্কিত হচ্ছেন, আপনার ক্যারিয়ার নষ্ট হচ্ছে, সামনে নির্বাচনও নাকি করবে, ভোট পাইবনি। এই ধরনের অসুস্থ মানুষের মাঠে ময়দানে কথা বলা ঠিক না। আগে একটু ভালোভাবে ডাক্তারের পরামর্শ নিয়ে ওলামায়ে কেরামের সোহবতে থেকে একটু বিশাল ভাবে লম্বা সময় একটু রেস্ট নেওয়া দরকার, ইলমের ভালোভাবে তাহকিক করা দরকার, নাইলে ওনার দলেরও ক্ষতি হইতেছে, ধর্মেরও ক্ষতি হইতেছে। কথা ঠিক কিনা বলেন? আমি কি ওনার বিরুদ্ধে কোনো বাজে মন্তব্য করছি? আমি একজন ওনার হিতাকাঙ্ক্ষী, ওনার আমলে যেগুলি ত্রুটি আছে ধরাই দিতেছি, ওনার আকীদার মধ্যে যেগুলি ভুল আছে ধরাই দিতেছি। আমার মধ্যে ভুল থাকলে ধরাই দেন, আমি সংশোধন হয়ে যাব। আপনিও ভুলে আছেন, আলেমরা ধরাই দিয়েছে, সংশোধন হয়ে যান। এটাই তো ইসলামের সৌন্দর্য, এটা দুশ্মনী না, এটা আপনাদেরকে উপকার করতেছি। যুব সমাজও সতর্ক হবে, যার তার ওয়াজ শোনা যাবে না, শুনলেও মুহাক্কিক আলেমদের পরামর্শ ছাড়া সিদ্ধান্ত নেওয়া যাবে।
বলেছেন, নাজাল আল হাজারুল আসওয়াদ মিনাল জান্নাহ, আসওয়াদ পাথর যখন জান্নাত থেকে অবতীর্ণ হলো, ওয়াহুয়া আশাদ্দু বায়াদম মিনাল লাবান, আর এটি দুধের চাইতেও সাদা ছিল। দুধ যেমন সাদা, অনুরূপভাবে হাজার আসওয়াদ কালো পাথরটা একেবারে দুধের চাইতেও সাদা ছিল। ফাসাওয়াদাতহু খতায়া বনি আদম, রাওয়াহু আহমদ। বনি আদমের গুনাহের কারণে সেই সাদা পাথরটি কালো হয়ে যায়। হাজার আসওয়াদটি ছিল একেবারে সাদা, ধবধবে সাদা, দুধের চাইতেও সাদা। বনি আদমের গুনার কারণে, অর্থাৎ বনি আদমের চুমু দিতে দিতে বনি আদমের গুনার কারণে এটি কালো বর্ণ ধারণ করেছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালো পাথর নাযালা মিনাল জান্নাহ, জান্নাত থেকে এই পাথরটা অবতীর্ণ হয়েছে। অহ আসাদ্দ বেয়াজ মিনাল লাবান, এই পাথরটা দুধের চেয়ে বেশি সাদা ছিল। ফাওয়া সাওয়াদাতু খাতায়া বানি আদম, আদম সন্তানের পাপে পাথরটি কালো হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কালো পাথর ছিল দুধের চেয়ে সাদা, আদম সন্তানের পাপে পাথরটি কালো হয়েছে, তাই নাম পড়েছে হাজরে আসওয়াদ, কালো পাথর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিল হাজারে, কালো পাথর সম্পর্কে, হাজরে আসওয়াদ সম্পর্কে, ওয়াল্লাহি লা সান্নাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা, আল্লাহর কসম আল্লাহ তাআলা কালো পাথরকে বিচারের মাঠে প্রেরণ করবেন। বিচারের মাঠে কালো পাথর নেমে আসবে। আল্লাহ আয়নান ইবসর বেহেমা, কালো পাথরের দুটি চক্ষু থাকবে, এই চক্ষু দিয়ে মানুষকে দেখতে পাবে বিচারের মাঠে কালো পাথর। আল্লাহ লেসানুন ইয়ানতিকু বিহি, কালো পাথরের থাকবে একটি জিহ্বা, জিহ্বার মাধ্যমে কথা বলবে। ওয়া ইয়াসাদু মান ইস্তামালাহু বিহাক্কিন, মান ইস্তালামাহু বিহাক্কিন, যে বৈধ পয়সায় হজ করেছে তার পক্ষে কালো পাথর কথা বলবে। এ কথাই ঠিক যে নিজের উপার্জিত পয়সা দিয়ে হজ করব না, বাপের জমি যেটুকু ভাগে পেয়েছি ওইটুকু কিছু বিক্রি করে হজ করতে যাব। তার মানে নিজের উপার্জিত পয়সার ব্যাপারে সে স্পষ্ট নয় যে এটা ঠিক কি বেঠিক, ধারণা ঠিকই আছে, এটাই ঠিক, ওই পয়সা দিয়ে হজ করব। কেন? হজ কবুল হয় তো কবুল হওয়ার জন্য বৈধ পয়সা লাগবে, এটা জরুরি। কবুল হলেই তো বিশাল ব্যাপার। আবার যদি হজ কবুল হয়, বিচারের মাঠে কালো পাথর আমার পক্ষে কথা বলবে। কালো পাথর পক্ষে কথা বলা মানে কি? বিচারের মাঠ তো কঠিন, আমি কেমন তা বুঝাতে পারি না। তো এইভাবে অনেকদিন বুঝিয়েছি যে এইখানে একটা ভ্যান চালককে পুলিশ ধরেছে, পিটাচ্ছে।
হাজরা আসওয়াদ নাকি দুধের মতো সাদা ছিল, কিন্তু আদম সন্তানের পাপের স্পর্শে পাথরটা নাকি কালো হয়ে গেছে। কথাটা কি সত্য? হ্যাঁ, এ মর্মে হাদিস আছে। এটি জান্নাত থেকে আসা পাথর এবং এটি বনি আদমের যে পাপ সেগুলোকে মোচন করেছে, করতে করতে সেটা কালো পর্যন্ত হয়ে গেছে, এরকম একটি রওয়ায়াত আছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত হাদিসে উল্লেখ আছে কালো পাথরের কোনো ক্ষমতা নেই, নবীজি চুমু দেওয়াতে তিনিও চুমু দিয়েছেন। তাহলে আবার চুমু দিলে গুনাহ মাফ হয় কিভাবে? দেখুন, এখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মূলত বোঝাতে চেয়েছে যে পাথরের বিশেষ কোনো ক্ষমতা নেই যে আমাকে আল্লাহর কাছ থেকে কিছু পাইয়ে দিবে বা আমার কোনো মনের বাসনা পূরণ করবে। এটাকে যেহেতু চুমু দেওয়া সুন্নাহ, অতএব কেউ যেন এটাকেই কোনো ক্ষমতার আধার বা ক্ষমতার কেন্দ্র মনে না করে, সেই জন্য তিনি এটি বলেছেন।
হাজরে আসওয়াদ পাথর নিয়ে এটার কর্নারের মধ্যে সেট করা হবে, কিন্তু কে রাখবে? কারণ হাজরে আসওয়াদ তো যেন তেন পাথর নয়, জান্নাতি পাথর। কিয়ামতের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিহ্বা দিবে, দুইটা চোখ দিবে। এই পাথর বলবে, আল্লাহ এই লোকগুলো আমারে চুমু দিয়েছিল, এর উসিলায় আজকে তুমি তারা জান্নাতে ঢুকায় দাও। তো এটা অনেক সম্মানিত পাথর, এই পাথরকে বহন করাটাও সম্মানিত। চার দলের মক্কার চার নেতা বলে, এই সম্মান আমরা হাতছাড়া করতে চাই না, কেউ এই পাথরে হাত দিতে পারবে না। এক নেতা কয় আমি নিব, আমি নিয়ে এটা কাবা ঘরে রাখবো। দ্বিতীয় নেতা বলে, না, এই পাথর আমি অন্য কাউরে দেব না, এটা অনেক সম্মানের, অনেক প্রেস্টিজিয়াস ইস্যু, আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা ঘরে রাখবো। তৃতীয় নেতা বলে, না, রক্তের গঙ্গা বইয়ে দেব, কিন্তু এই পাথর কাউরে দেব না। চতুর্থ নেতা বলে, না, আমি নেব। কিলা কিলা আছে না নাই? পাথর কয়টা? নেতা কয়জন? চারজন। কারণ কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে? কেউ মীমাংসায় যেতে পারে না। এক মুরব্বী বলে, থাক আজকের জন্য এখানেই সবার মুলতবি, আগামী দিনে এই মসজিদুল হারামের দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে। আল্লাহর মেহেরবানি, এর পরের দিন এই পথ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মুহাম্মদ।
সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহ পড়েন আওয়াজ করে। কামলিওয়ালা নবী প্রথম আসলেন, সবাই খুশি, জামিন রাদিনা বি, আরে আলামিন আসছে, আলামিন আসছে। সবাই বিশ্বনবীকে বললেন এই এই ঘটনা, কেউ তো পাথর ছাড়তে চায় না, পাথর হইলো একটা, নেতা কয়টা, এখন কে এই পাথর নিয়ে রাখবে, এই নিয়ে মারামারি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাই, হালুম্মা ইলাইয়া সাওবান, একটা কাপড় নিয়ে আসো, আমি এখনই সলিউশন করে দিচ্ছি। সুবহানাল্লাহ নাই? কাপড় নিয়ে আসা হলো। বিশ্বনবী বললেন কই পাথর? সবাই বলল এই পাথর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোবারক হাত দিয়ে পাথরটা তুললেন। চার নেতারে বললেন, ও চার নেতা, কাপড়ের চার কর্নারে তোমরা ধরো। চার নেতা কাপড়ের চার কর্নারের মধ্যে ধরলো। বিশ্বনবী নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন। এবার বিশ্বনবী আগে আগে যায়, চার নেতারে বললেন চার কর্নারে ধরে পাথরটা নিয়ে আমার পেছনে পেছনে আসো। কাবার কাছে যে বিশ্বনবী আবার নিজ হাতে পাথরটা তুললেন, আবার নিজ হাতে কাবার ভেতরে রেখে দিলেন। পড়েন সুবহানাল্লাহ। সম্মান আসলে চার নেতার দিকে যায় নাই, সম্মান গিয়েছে বিশ্বনবীর দিকে। এতক্ষণ কাউরে দিবে না, এখন কেউই ধরতে পারে নাই, তারপরেও খুশি। সুবহানাল্লাহ কইবেন না? প্রথমে যে হাজরে আসওয়াদ পাথর ধরছে কে? বিশ্বনবী। কাপড়ে রাখছে কে? বিশ্বনবী। আবার কাপড় থেকে উঠিয়ে হাজরে আসওয়াদের পাথরটারে কাবার ভেতরে ঢুকাইছে কে? সুবহানাল্লাহ কইবেন না? সব সম্মান গেল বিশ্বনবীর হাতে, সব স্ট্যাটাস গেল বিশ্বনবীর হাতে। চার নেতা কাপড়ের কিনারা ধইরাই খুশি, এইটাই বলে নেতৃত্বের গুণাবলী। চিল্লায় বলো ঠিক কিনা? কনফ্লিক্ট রিজলভিং এবিলিটি, বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই, তবেই তিনি নেতা। কি কারিশমা দেখছেন? What a charismatic leader. এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে, কাউরে দিবে না পাথর, এখন কেউই ধরতে পারে নাই, কিন্তু স্লোগান দিতেছে জিন্দাবাদ। আসরা নাই? নেতা হইলে এরকম নেতা হইতে হয়।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। এই সমস্ত আলেমেরা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এই সমস্ত আলেমেরা মানুষের ঈমান নষ্ট করছে। একটা জরিপে জানা গিয়েছে যে ইহুদি খ্রিস্টানরা কিছু আলেমদেরকে কোটি কোটি টাকা দেয়, তাদের কাজই হলো মানুষদের ঈমান নষ্ট করা। আমার কাছে মনে হয় সেই সমস্ত আলেমদের মধ্যে এই হুজুরও একজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এ সমস্ত আলেমদের থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার জন্য তৌফিক ইনায়েত করেন। আমিন আমিন। তো দর্শক, আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।